আজকে সকালে ব্রেকফাস্টে রয়েছে ছোলা মুড়ি, সাথে একটু তরকারি। গুড মর্নিং বন্ধুরা, welcome to my channel. আশা করছি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। চলো নতুন একটি ভ্লগে সবাইকে অনেক অনেক শুভেচ্ছা ভালোবাসা দিয়ে আজকে ভ্লগটা শুরু করছি। আজকে হলো এখন বাজে হচ্ছে 12টা, মানে 12টা এখনও বাজেনি, বাকি আছে 15 মিনিট মতো। আর আজকে কী বার গো?
আজকে শুক্র।
আজ শুক্রবার, দেখেছো বার ভুলে গেছি। আজকে হলো শুক্রবার, আর সকাল থেকে সব কাজকর্ম হয়ে গেছে, জামা কাপড় কেচে টেচে স্নান করে ঘর দোর মুছে বাসি কাজকর্ম সেরে স্নান করে তারপরে এলাম। আর আমার বরমশাই পুজো দেবে, আমি এখনও সকালে কিছু খাইনি, খাবো ওই যে দেখালাম ওটাই খাবো। আমার বর কিন্তু খেয়ে নিয়েছে, খেয়ে নিয়ে স্নান করে এসছে। ও বলে আমি পুজো দেবো, আর আমি দুদিন ধরে দিচ্ছি পুজো, ও বলে আমি দেবো। আমি ঠিক আছে দাও, আমি এসে একটু প্রণাম টনাম করে নিলাম। আর কাল তো ঠাকুর পুরো পরিষ্কার পরিষ্কার করে রেখে দিয়েছে, আজকে আর পরিষ্কার করতে হবে না, খালি পুজো করে নেবে, হয়ে যাবে। ও এখন জামা পরছে। তো চলো আমি সকালে খাবারটা খাবো, তার আগে ওই বেড কভারগুলো কেচেছি ওগুলোকে মিলে দিয়ে আসতে হবে, ওটাকে মিলে দেবো, না খেয়ে নি তারপরে মিলতে যাবো। চলো, শীতকালে জামা কাপড় কেচে স্নান করা অনেক বড় কাজ, অনেক বড়। এই কাজটা হয়ে গেলে ব্যাস, মনে হয় অনেক বড় কাজ হয়ে গেছে। রান্না তবে করতে হবে। আজকে শুক্রবার, আজকে অ্যান্ডা করবো, অ্যান্ডা অ্যান্ডা অ্যান্ডা। একটু শিম আছে, ভাবছি একটু শিম ভেজে নেবো। না মাছ ছিল না, এনেছে, বাজারে গেছিলো, একটা সবজি টবজি নিয়ে এসে। আমি বলি আজকে আর মাছ খাবো না, ভালো লাগছে না, মাছ খাবো না, ওই জন্য ডিম করে নেবো। আর তোমরা তো জানোই আমি ডিম খুব পছন্দ করি, আমার বরের দুজনেরই ডিম খুব পছন্দের। ও পুজোটা দেবে, আমি ভাবলাম পুজোটা দিতে তারপরে খাবো, ও এখনও দিচ্ছে না, একগাল খাই তাহলে। আমি বললাম দিয়ে দিই, ও বলে না আমি দেবো, আমি দেবো। ঠিক আছে দাও। আর আমাদের বাড়িতে সবাই পুজো করতে খুব ভালোবাসে। ও যতক্ষণ পুজো দিচ্ছিলো ততক্ষণ একটু বসেছিলাম, খাইনি, এক গাল খেয়েছিলাম, খেয়ে আবার রেখে দিয়েছি। আমি পুজোটা দিয়ে দিই তারপরে খাবো। এই হচ্ছে খাবো, খাবারটা পাশেই রেখেছি, খেয়ে নেবো। ও পুজো হয়ে গেল, খেয়ে দিয়ে তারপরে হচ্ছে আবার রান্নার জোগাড় করবো। মোটামুটি জোগাড় হয়েছে, আলু ডিম সেদ্ধ হয়ে গেছে, কোনো পেঁয়াজ আদা রসুন কিছু কাটিনি, ওগুলো কাটবো, ভাত করবো, শিম ভাজবো, কাজ আছে অনেক, চলো করে নিই। বেড কভার তো চেঞ্জ করাই আছে, বিছানা গুছানো আছে ভালো।
মিলবো কী করে? এক হাতে ধরে এক হাতে মেলা যায়, আর উল্টো করে এক হাতে ধরে এক হাতে মেলা যায়।
দাও আমাকে, আমাকে।
একটা বালতি নিয়ে এলে ভালো হতো, বালতির মধ্যে রেখে জামা কাপড়টা মিলতাম, তো সেটা আর আনিনি, একেবারে ভালো করে নিকলে নিয়ে তারপরে আমি হাতে করে নিয়ে চলে এসেছি। আর বেড কভারটা তো এরকমভাবেই মিলতে হলো, কারণ মেলার সেরকমভাবে জায়গাটা অসুবিধা, সেই জন্য ভাঁজ করেই মিললাম। এখন প্রত্যেক দিনই সকালের খাবারটা খেতে আমার 12টা বেজে যাচ্ছে, তো 12টা বেজেই গেল। খেয়ে দিয়ে উঠে এই জামা কাপড়টা মিলে এসে এখন এই সবজিগুলোকে একটু গুছিয়ে নিচ্ছি, আর সাথে দুপুরের রান্নার জন্য এই সবজি টবজি কাটবো। এমনিতে তো কিছুটা কেটে আমি ওই আলু ডিমটা সেদ্ধ দিয়ে দিয়েছিলাম প্রেসার কুকারে। আর আমি কিভাবে সবজি কাটি গুছাই বলো তো, এইরকম যেগুলো লাগবে না সেগুলোকে তুলে দিয়ে যেগুলো লাগবে সেগুলোকে এরকম মেঝের মধ্যে ফেলে রাখি। এইগুলো আজকে আর রান্না করব না, একটু সিম ভাজা করব, তো যে কটা ভাজা করব সেগুলো দেখো আমি নিচে নিয়ে নিয়েছি মেঝেতে, আর এই বাকিগুলো তুলে রেখে দিলাম। ছোট্ট একটা ঝুড়িতেই রাখছি, কারণ ওপরে যে থাক কী বলে সবজির র্যাকটা ওটা বড়ই আছে, অসুবিধা হলে ওর মধ্যেই থাকে। আর অল্প কিছু সবজি বলে তাই ওর মধ্যে রেখে দিয়েছি। আর টমেটোটা এত নরম হয়ে গেছে সে হাত দিয়ে চাপতেই ফেচকে গেছে পুরো। তো যাই হোক, একটা শসা আর গাজরও কেটে রাখবো, দুপুরে ওই ভাত খাওয়ার সময় লাগবে আর কি, স্যালাড হিসেবে স্যালাডে থাকবে। তো তাই জন্য সব কিছুই আমি কেটে কাটে একদম রেডি করে রাখি, যাতে রান্না করার পরে আর খাওয়ার সময় কোনো রকম কিছু না কাটতে হয়। সেই জন্য ওই রান্না করার আগে যখন আমি সবজি কাটি তখনই সব কিছু কেটে কাটে একদম রেডি রাখি। একেবারে কেটে টেটে নিয়ে তারপরে হচ্ছে আমি মেঝেটা পুরো পরিষ্কার করে নিই, নইলে যতবার সবজি কাটবো ততবারই মোছামুছি করতে হবে। সেই জন্যই আগেই সব কিছু কাজ আমি গুছিয়েই করি, একদম মন থেকে এ করে নিই যে এটা করতে হবে, এই সেটাকে এখনই করে নিই। আর পেঁয়াজগুলোকে আমি ভালো করে ছাড়িয়ে দেখো জলে ভিজিয়ে দিয়ে ভিজিয়ে ধোয়া হয়ে যায়। প্রথমে ওই পেঁয়াজটাকে ছাড়িয়ে জলে দিয়ে তারপর টমেটো লঙ্কাটা কেটে লাস্টে হচ্ছে পেঁয়াজটা কাটবো, কারণ পেঁয়াজের যে ঝাঁঝটা থাকে জলে চোপানো থাকলে কিছু ওই ঝাঁঝটা অনেকটাই চলে যায়। আর আমার বরমশাই বেরোবে, আমি বলছিলাম ফোনে ব্যালেন্স নেই, তোমার ফোনে ব্যালেন্স শেষ হয়ে গেছে, ব্যালেন্সটা ভরে দিও। তো ওই নাম্বারটা নতুন চেঞ্জ করেছে সিম নাম্বারটা, তো ও বলে আমার নাম্বারটা মুখস্থ নেই, লিখে দাও, তো ওকে লিখে দিলাম। যাই হোক, তারপরে হচ্ছে আলু ডিমটা সেদ্ধ করে নিয়েছি।
আলুটাকে তো আলাদা বার করে নিয়েছি, আর ডিম চারটে দুটো বেলা মানে দুবেলাই করে নিচ্ছি, সেই জন্য চারটে ডিম দিয়েছি। আর ডিমগুলো দেখো আমি এইভাবে ছাড়িয়ে নিচ্ছি। একটা প্যাকেট যেটাতে সবজির ছালগুলো ওই প্যাকেটে রেখেছি না, যেগুলো ফেলে দেবো সবজির ছালগুলো, সেই প্যাকেটটা একটুখানি ফাঁক করে নিয়েছি, নিয়ে ওর মধ্যেই আমি ডিমের খোলাগুলোকে ফেলছি একেবারে, ওটা সমেত ফেলে দিতে পারবো। আর ফেলে দিয়ে আসলে ওই একদম আমাদের যেখানে ডাস্টবিন আছে ওই ডাস্টবিনে ফেলে আসি, আর ওই ময়লার গাড়ি আসে ওরা নিয়ে চলে যায়। তো এইভাবেই ফেলি, যেখানে সেখানে ফেলি না। আর এই টুকিটাকি জল টল ড্রেনে ফেলি, আর বাকি সব সবজির ছাল এটা ওটা ওই ডাস্টবিনে ফেলে আসে, ওই ময়লার গাড়ি এসে নিয়ে যায়। আর এই দেখো ডিমগুলোকে সবগুলোকে এইভাবে ছাড়িয়ে নিচ্ছে, পটাপট করে ছাড়াচ্ছি। আর এই প্যাকেটের মধ্যেই পড়ছে সব, কি বুদ্ধি। আর দেখতেই পাচ্ছ পুরো জলে জল হয়ে আছে পুরো মেঝেতে। সবজি কাটলে আমার এরকমই দশা হয়, তো একেবারে আমি ভালো করে পরিষ্কার পরিচ্ছন্ন করে নিয়ে তারপরে হচ্ছে রান্না চাপাবো। আর ভাত করবো আর তরকারি করবো, সিমটা ভাজবো। আর এমনি তো আলু ডিম সেদ্ধ হয়েই আছে। আর এখানে সিমটা ভাজা বসিয়ে দিয়েছি। এই দেখো পুরো নুন হলুদ দিয়ে ভালো করে দিয়ে দিয়েছিলাম তেলের মধ্যে, দিয়ে চাপা দিয়ে দিয়ে ভাজছি। আর চাপা দিয়ে দিয়ে ভাজলে না কী হয় বলো তো, পুরো ভালো সেদ্ধ হয়ে যায়, নরম নরম হয়ে যায়। তো ওই জন্য চাপা দিয়ে দিয়েই ভাজি। এইভাবেই হচ্ছে আমি সংসারের সব কাজকর্মগুলো সারি আর কি। আর এই একা একা আছি এখন। আর এখানে এই দেখো ডিমটাকেও ভেজে নিয়েছি আগে, সিমটা ভাজার আগে আগে আমি ডিমটা ভেজে নিয়েছি, তারপরে আমি সিমটা ভাজছি। সিমটা ভেজে নিয়ে তারপরে এই তরকারিটা চাপাবো, এইভাবেই আমি করি। আর তোমরা হয়তো কিছু কথা শুনতে পাচ্ছ, ওই অন্য যাগুলোই কথা বলছে সেই কথাগুলো ভেসে আসছে। অনেকে ফোনে কথা বলে, অনেকে এমনি কথা বলে, ওইগুলোই ভেসে আসছে। আর এইদিকে দেখো আমার ডিমের ঝোল রেডি। একটুখানি বেশি করে ঝোল করেছি, কারণ একটাই তরকারি আর শুধু তো একটু সিম ভাজা, সেই জন্য একটু ঝোলটা বেশি করেছি। আর ভাতও এইদিকে একটু ফুটে এসছে, ফুটে গেলে পুরো তারপর হচ্ছে ফ্যান ঝেড়ে নেবো ভাতে। আর ডিমের ঝোলও রেডি। এবারে চলো নাবিয়ে নিই, তারপর বাসন টাসন আবার মাজবো। আর এই দেখো ঘড়িতে এখন বাজে হচ্ছে 3:25। ইনি এখন সবে এলো, এই 3:25-এ এলো সবে। আর আমি ভাত পারলাম, এই সবে খাবো। 3:30টার সময় খেতে খেতে 4টে বেজে যাবে, খেয়ে দিয়েই জল তুলতে হবে। বলো পারা যায়? একটু আগে আগে আসবে না। তো চলো খেয়ে নিয়ে দেখো খাবার সিম ভাজা, ভাত আর এই যে ডিমের ঝোল ওকে বাটিতে দিয়েছি, আর এখান থেকে নিয়ে নেবো। ব্যাস এইগুলোকে সরিয়ে দাও চেয়ার থেকে, নিয়ে খেয়ে নিই। চলো খেয়ে নিই, হ্যাঁ খেয়ে দিয়ে তারপরে আসছি।
হালকা হালকা শুকিয়েছে গো, অন্ধকার হয়ে যাবে।
তো এখন তো ঘড়িতে এই 3:40 হয়ে গেছে, 3:45-এর মতো বাজে। এখন ওই জামা কাপড়গুলো তুলে নিই, কারণ একটু পরেই তো আবার অন্ধকার হয়ে যাবে, অন্ধকার হয়ে হয়েই আসছে। তো এই জামা কাপড়গুলো তুলে নিই, তুলে নিয়ে তারপরে একটুখানি রেস্ট নেবো আর কি। আর এখানে পেঁচুরানি কী করছে দেখো খালি। এখন তো ঘড়িতে 3:45 বাজে, তবুও কিন্তু সারাক্ষণ গাড়ি। তোমরা হয়তো শুনতে পাও, আমি যখনই ভিডিও করি গাড়ি ঘোড়ার আওয়াজ পাও। সব সময় এখান থেকে গাড়ি যেতেই আছে, যেতেই আছে, যেতেই আছে, মানে গাড়ি আর থামবে না। ওই জন্যই এত গাড়ির আওয়াজ পাও তোমরা। যেহেতু রাস্তার ধারে বাড়ি একদম, সেই জন্য গাড়ি ঘোড়ার আওয়াজ সব সময় পাবে। দেখতেই পাচ্ছ যে সব সময় গাড়ি। আর এখন তো এই টাইমটা গাড়ি কম থাকার কথা, তবুও গাড়ি যাচ্ছে। আর সকাল থেকে তো আরও যায়, বড় বড় গাড়ি ফাড়ি যায় আর কি। তো চলো এবারে এই জামা কাপড়গুলো তুলে নিয়ে তারপরে এই গেটটাকে দিয়ে দিই, কারণ একদম সদর গেটটা দিয়ে দেওয়াই ভালো। গেটটাকে দিয়ে একটুখানি ঘরে যাব। চলো এই জামা কাপড়গুলো মিলে দিয়ে এইখানটা, কারণ স্যাঁতস্যাঁতে আছে, এখনও পুরোপুরি শুকোয়নি।
জায়গা নেই, কোথায় দেবো,
দেখছি, সরিয়ে দিচ্ছি।
কি যে জ্বালা।
বাবা,
এই বেড কভারটা একদম ঠকিয়ে দিয়েছে, বাজে বেড কভার।
দিতে পারে।
বাবা, মেলার যে কি ঝামেলা সে আমরাই জানি।
নিচে রাখুন, নিচে রাখুন,
এইগুলো ঘরে মিলে দিই।
ঝেড়ে না।
এই জামা কাপড়গুলো তুলে নিয়ে এই ঘরে একটা নাইটিটা খালি দিয়ে দিলাম, আর বাইরে বাকিটা দিয়ে দিয়েছি। এবারে একটুখানি ভাবছি রেস্ট নিই, শুই আর কি। আর এখনও 4টে বাজেনি, 4টে বাজতে এখনও 15 মিনিট বাকি, 15-20 মিনিট মতো বাকি আছে। আর পুরোপুরি 4টের সময় একদম জল আসে না, 4টের পরেই আসে, মানে 4টে 10-15তেই জল আসে বলতে গেলে। তো সেই জন্য আর কি করবো, বসে থেকে একটুখানি শুই দেখি, আর কম্বলটাকে পারি, কম্বল না হলে তো শোয়াই যাবে না, তাই কম্বল তো বার করতেই হবে। একটুখানি রেস্ট নিয়ে আর এদিকে জানলাটা দিয়ে দেবো। শীতের সময় আর মশাও খুব ঢোকে, এই জন্য জানলা ফালনা পুরো বন্ধ করে দিতে হয়। আর এই সন্ধ্যেবেলায় জানলা খুলি না, গরমকালে হলে খুলি, আর শীতকালে খুলতে লাগে না। শীতকালে একটু একটু ফুরফুর করে হাওয়া ঢোকে, কিন্তু গরমকালে হাওয়াই বোঝা যায় না যে এটা থেকে হাওয়া ঢুকতে পারে, যেহেতু বাইরে জানলার ওপারে যেহেতু বাথরুম।
হাওয়া ঢোকার সম্ভাবনা নেই, কিন্তু তবুও শীতে যেন মনে হয় যেন কোথাও থেকে হাওয়া যে ঢুকছে তার ঠিক নেই। তাই যাই হোক, চলো একটু জল তুলবো, তারপর একটুখানি রেস্ট নিই, তারপরে জল টল তুলবো। গুড ইভিনিং বন্ধুরা, এখন ঘড়িতে বাজে হচ্ছে 6:30। এই শোবো তো মানে শোয়া হয়নি, তারপর জল টল চলে এলো, জল টল তুললাম, এই সন্ধে টন্ধে দেওয়া হলো। আর একটুখানি আমার বর মশাই বানালো কফি, একটু কফি খাচ্ছি। আর ও তো চা করা ছিল, চাটা গরম করে নিল। এই সকালে এক গাদা চা বানিয়েছে, সে চা আর শেষ হয়নি।
না না, চা ছিল না, আমি চা বানালাম আবার।
তুমি চা বানালে আর চা গরম করলে,
না না, চা বানালাম,
চা বানিয়েছে আর হয়েছে বোধহয় চা গরম করলো। চা তো ওরকম বানানো থাকে, এক গাদা করে চা করে। যাই হোক, চা তো আমি খাই নাই, কফি একটুখানি হলে খাই। তাও কফিটা দুধটা কম দিয়েছে, কারণ 500 টাইপের হয়েছে,
দুধ তো দিলাম না।
500 টাইপের হয়েছে কেমন। এমনি সব ভালো করে, আজকে যেন খুব একটা ভালো হয়নি। তো যাই হোক, মোটামুটি ঠিক আছে আর কি, চলে যাবে, দৌড়বে না, চলবে, আস্তে আস্তে চলবে। তো এই এখন একটু কফি খাচ্ছি। আর এই সন্ধ্যেবেলাটা আর কি কোনো কাজ নেই, বসেই আছে। আর কম্বল তো ওই এখানে কম্বল ফেলাই আছে, কম্বল বেশি গায়ে দিলে অম্বল, বেশি গায়ে দিলে অম্বল হবে। কতদিন শর্ট ভিডিও করিনি গো, একটু শর্ট ভিডিও করলে হতো গো। রেডি হতে হবে, ভালো লাগে না শীতকালে না, এই জামা কাপড় খুলে জামা কাপড় পরা খুব কঠিন কাজ। চুল টুল কিছু আঁচড়াইনি, এই অবস্থায় আছি।